সমুদ্র দিয়ে ঘেরা দেশ জাপানের একটি ছোট্ট দ্বীপপুঞ্জ হল ওকুনোশিমা। এই দ্বীপটি মূলত হিরোশিমা অঞ্চলের তাকেহারা শহরের নিকটবর্তী স্থানে অবস্থিত। বিস্তীর্ণ তৃণভূমি থেকে উন্মত্ত সমুদ্র, আবার সমুদ্র তীরবর্তী সুসজ্জিত বিচ রিসর্ট থেকে মনোমুগ্ধ করা প্রকৃতির সমস্ত কিছু যেন এই দ্বীপের সঙ্গে এক সূত্রে বাঁধা আছে। সম্পূর্ণ দ্বীপ জুড়ে রয়েছে অসংখ্য খরগোশ। তবে এই খরগোশগুলি বেশ বন্ধুসুলভ, বিশেষত মানুষের সঙ্গ এদের বেশ পছন্দের। জনপ্রিয়তার আড়ালে থেকে যাওয়া এই দ্বীপটি ইউরোপিয়ান খরগোশদের প্রধান বাসস্থানের মর্যাদা পেয়েছে, আর সেই কারণেই ওকুনোশিমা র্যাবিট আইল্যান্ডের তকমায় ভূষিত হয়েছে। খরগোশদের ব্যবহার এবং প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করলেও এই দ্বীপের ইতিহাসটা খুবই করুণ। 1929 সালের অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে জাপান সরকার কর্তৃপক্ষ ওকুনোশিমায় লোকচক্ষুর আড়ালে বিষাক্ত গ্যাসের পরীক্ষা নিরীক্ষা করেন। তাই স্থানীয় মানুষরা ওকুনোশিমাকে বিষাক্ত গ্যাসের দ্বীপপুঞ্জ বলে চিহ্নিত করেছেন। সেই সময় এই পরীক্ষার জন্য সরকার কর্তৃপক্ষ জাপানের মানচিত্র থেকে ওকুনোশিমাকে বাদ দিয়ে দেন। এই বিষাক্ত গ্যাসটি কতটা ক্ষতিকর সেই পরীক্ষার জন্যই মূলত খরগোশদের এই দ্বীপে আনা হয়। এছাড়াও এই খরগোশদের নিয়ে একটি গুজবও প্রচলিত আছে। কেউ কেউ বলেন কোনো ব্রিটিশ দম্পতি খরগোশদের এই দ্বীপে নিয়ে আসেন। আবার কিছু সংখ্যক মানুষের ধারণা পূর্বে কাছাকাছি একটি স্কুলে এই খরগোশগুলি বসবাস করত। 1971 সালে এদের মুক্ত করে দেওয়া হয়। 2007 সালের গণনা অনুযায়ী এখানে মোট 300টি খরগোশ ছিল। তারপর 2017 সালের গণনায় জানা গেছে এখানে খরগোশের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 700 থেকে 1000। এই দ্বীপে ঘুরতে গেলে এখানকার বোর্ডে ভ্রমণকালীন সময়ে খরগোশদের সুরক্ষা বিষয়ে কতগুলো তথ্য নথিবদ্ধ করা আছে, সেগুলোই এখন আমরা আলোচনা করব। খরগোশদের কোনোভাবে কোলে নিয়ে আদর করা যাবে না। সাধারণত খরগোশরা একটু ভীতু প্রকৃতির হয়। তাছাড়া এগুলো বন্য খরগোশ, তাই এদের কোনো রকমভাবে ক্ষতি হলে যত্ন নেওয়ার মতো ব্যবস্থা সেখানে নেই। রাস্তার ওপর এদের খেতে দেওয়া যাবে না। খাবার পেলে খরগোশ খাবারের দিকেই মনোনিবেশ করে। অনেক সময় এই মনোনিবেশের কারণে গাড়ির ধাক্কায় খরগোশের মৃত্যুও হতে পারে। মানুষের খাদ্য খরগোশদের খেতে দেওয়া যাবে না। পাউরুটি বা অন্যান্য শাকসবজি খরগোশদের পাচনতন্ত্রে ক্ষতি করে, যার ফলে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এই খরগোশগুলিকে নিজেদের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে না। Wild life protection and hunting লয়ের নির্দেশ অনুযায়ী পর্যটকদের এই স্থান থেকে খরগোশদের নিয়ে যাওয়ার কোনো অনুমতি নেই। তাই এই আইন সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে।